বাংলা বোঝেন তো আপনারা?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা।
আচ্ছা, আপনারা যারা এই পেশার সাথে জড়িত তাদেরকে আমরা কি বলি? যেমন ধরেন মহিষ যারা চড়ায় মহিষের রাখাল মহিষাল বন্ধু বলি, মহিষাল বন্ধু বলি।
মহিষের বন্ধু। হ্যাঁ,
তো যারা শুয়োর চড়ায়
হ্যাঁ
হুম,
তাদেরকে কি বলা হয়?
ওই আমরাও মহিষাল,
মহিষাল।
আপনারা হচ্ছেন শুয়োরের মহিষাল।
হ্যাঁ আমরা, হ্যাঁ শুয়োরের মহিষাল।
সুরের মহিষাল।
আর একটা নাম বোধহয় স্থানীয়রা বলে, বলে কি বলে বলেন
হ্যাঁ বলে, হ্যাঁ বলে,
বলে হ্যাঁ,
তো?
ওই যে দাওয়াই,
হ্যাঁ,
দাওয়াই বলে, দাওয়াই বলে।
দাওয়াই। হ্যাঁ
ডাওয়াই বলে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
বাড়ি এখন করে এখন তো বাড়ি।
এই
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো জামালদহ।
আমার বাড়ি, আমার বাড়ি দিনহাটা।
হুম, দিনহাটা। আপনার বাড়ি?
আমার বাড়ি জামালদহ।
জামালদহ। আর আপনার বাড়ি?
শীতল খসি।
শীতলকুচি। আপনার নাম?
দিলীপ দাস।
দিলীপ কি? দিলীপ দাস। আপনার
ওই দাস, রায় দাস, প্রদীপ দাস।
কি দাস? না না, নাম কি? প্রদীপ দাস। আর আপনার?
প্রফুল্ল দাস।
প্রফুল্ল দাস। সবাই দাস।
হ্যাঁ, দাস।
আর উনি, ওনার ওনার নাম কি?
উনিও দাস, ওনার অমেশ।
অমেশ।
আচ্ছা, আপনারা কবে বেরিয়েছেন এই শুয়োর নিয়ে?
এগুলা সারা বছর এইভাবে ঘুরি।
হ্যাঁ, সে তো আমরা জানি, তবে লাস্ট কবে বেরিয়েছেন? মানে কয় মাস আগে বেরোলেন এভাবে আপনারা চারজনে একসাথে?
ও,
বারো মাসে থাকে লোক পুরো চেঞ্জ হয়
এটা লোক পাল্টা পাল্টি হয়।
লোক পাল্টা পাল্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, মালিক কুচবিহার,
মালিক মালিক কোথাকার?
কুচবিহার।
আচ্ছা, আপনারা রাত্রে কোথায় থাকবেন?
আমরা আমরা তো
হুম,
ওদিকে থাকি, মাঠে মাঠে ঘাটে থাকি।
এই যে এই দামটা আছে না,
মাঠে ঘাটে থাকেন, মানে যেখানে রাত সেখানে কাত, যেখানে রাত সেখানে কাত।
হ্যাঁ হ্যাঁ সেখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভীষণ কষ্টের জীবন।
হুম,
কষ্ট জীবন।
যারা শুয়োর এভাবে চড়িয়ে বেড়ান তারা কিন্তু, তারাও রাখাল, তবে মহিষের যারা রাখাল রয়েছেন মহিষাল বন্ধু, তাদের কিন্তু বিভিন্ন নদীর চরে একটা নির্দিষ্ট জায়গা থাকে থাকবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনাদের কিন্তু নেই। শুয়োর চড়াতে চড়াতে যেখানেই এনারা এনাদের রাত হয় সেখানেই কিন্তু এনারা এনাদের ত্রিপাল টাঙান, এবং আপনারা বোধহয় সাথে উনানও বহন করেন।
হ্যাঁ ওই ব্যায়াম করি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
উনান এবং মশলাপাতি, চাল ডাল সমস্ত কিছু বহন করেন, এবং সমস্ত কিছু বহন করে যেখানে রাত হলো সেখানেই টেন্ট তৈরি করলেন,
হ্যাঁ হ্যাঁ সব সব, হ্যাঁ সব, হ্যাঁ সেখানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
করিয়া বাজার ঘাট গেলাম।
বাজার ঘাট করলেন ওই পাশে।
হ্যাঁ
আচ্ছা, এই যে কালকে রাত্রে যে প্রচণ্ড বৃষ্টি হলো, আপনাদের কেমন কাটলো এই বৃষ্টিতে?
হ্যাঁ ওইখানে আসলাম
আপনাদের টেন্টের ভেতরে জল ঢোকে নাই?
না
না, জল ঢোকা নেই, না
জল ঢোকে নাই? আপনারা তো ত্রিপাল দিয়ে টেন্ট করেন, তাই তো?
হ্যাঁ,
জল ঢোকে নাই, রান্না বান্নায় অসুবিধা হয়নি?
না না কোনো অসুবিধা নেই।
আপনি একটু সামনে আসেন না। তো আপনাদের তো একটা মান্থলি বেতন আছে, কত করে দেয় মালিক?
হ্যাঁ দেখো আমার খাওয়া দাওয়া দিয়া বারো হাজার টাকা আমার
হুম, বারো হাজার টাকা। জামা কাপড়, গামছা,
আমার যে নাই
এগুলা নিজে
ছাতা,
ওই ছাতা হয়
ছাতা মালিকের,
ছাতা মালিকের, লুঙ্গি, লুঙ্গি
মানে যাওয়া আসে না হলে কিছু
সব কিছু আমার নিজের।
কিছু নাই, কিছু নাই।
কিচ্ছু দিচ্ছে না, শুধু বারো হাজার টাকা।
হ্যাঁ
আর এমনি শুয়োর উপহার দেয় না?
হ্যাঁ,
না,
দেয় না
খাবার জন্য দেয় না, ওই কিনি আমি খাওয়া।
বিক্রি করার? হ্যাঁ, কেনে। আপনাদের কতগুলো শুয়োর আছে এখানে?
এখানে মনে করেন বড়
আর
আর মানে পঁচিশ কম তিনশোর মতন আছে।
এবার আপনাদের যে আপনাদের যে দল বদল হবে, কোথায় গিয়ে দল বদল হবে, কিভাবে আপনারা যোগাযোগ করেন নিজেদের মধ্যে?
হ্যাঁ
মোবাইল আছে সবার?
হ্যাঁ,
মোবাইল আছে। তো দল বদলটা কোথায় হবে আবার?
আবার হবে মনে করেন এটা খোয়াইতে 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 এই ফাঁকে মনে করেন আর বেশি দিন নাই, আর মাস দেড় দুই আছে।
কতদিন খাওয়াবেন এইভাবে আপনারা? মাস দেড়েক দুয়ে ঘর ছাইড়ে দিয়ে আপনারা এইভাবে যেইখানে রাত সেইখানে কাত হবেন এবং ওখানেই রান্না করবেন, ওখানেই খাবেন, ওখানেই ঘুমাবেন, আবার সকালবেলা শুয়োর নিয়ে সব
হ্যাঁ হ্যাঁ সেইটাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
জায়গায় চড়। আচ্ছা, এই চড়াতে গিয়ে আপনাদের কোনো অসুবিধা হয় না? কোথাও কেউ অবজেকশন দেয় না?
দেয়
দেয় অনেকে অবজেকশন দেয়।
অবজেকশন দেয়?
ওই দিলে ওই যে জায়গায় ভাবছো সে জায়গায় না নিয়ে যাই।
হুম, এইখানে তো অবজেকশন করলে আবার ঘুরিয়ে আসলাম,
হ্যাঁ ঘুরিয়ে
ও, অবজেকশন যেখানে করে আপনারা সেখানে যান না, যান না।
যাই না।
এবার আপনাদের বাড়িতে তো ছেলে মেয়ে বউরা আছে, আপনাদের যে পরবর্তী প্রজন্ম অর্থাৎ ছেলেরা আছে, তারা তো পড়াশোনা করছে নিশ্চয়ই, কে পড়াশোনা করে, তারা তো নিশ্চয়ই আর এই পেশায় আসতে চাইবে না, একদমই চাইবে না, বলবে নোংরা কাজ,
আছে, পড়াশুনো করছে না, নোংরা কাজ।
নোংরা কাজ নোংরা।
নোংরা কাজ।
এখন এখনকার ছেলেপেলে করবি না তো।
হ্যাঁ,
আমার আমার ছেলে ওই গাড়ি চালায়, এগুলো কথা শুনে না।
হুম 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 হুম। একটা বড় শুয়োরে, বড় শুয়োর ম্যাচিওর যেটা আছে, তার ওজন কত হয়? কত মন হয়?
হয়
আট দশ মন?
না না, এক
না না তুলে
বড়, হ্যাঁ,
কুইন্টালের উপরে হয় না, এক কুইন্টালের উপরে হয় না।
এক কুইন্টাল
এক কুইন্টাল। তো এক কুইন্টাল মানে তো একশো কেজি,
একশো কেজি।
হ্যাঁ ওই একশো কেজি, তাতে এগুলো হবে না তো,
তার মানে মোটামুটি দুই আড়াই মন।
এগুলো হবে না,
এগুলো হবে না, তাই তো?
এগুলো হবার গেলে খাসি না হলেও তিন বছর পালতে হবে।
এগুলো সব মাদা মাদি,
সব মাদি, সব মাদি।
সব মাদি। হ্যাঁ
আচ্ছা, আপনারা কি জানেন একজন রাজাও ছিল যে এরকম করে শুয়োর চড়াতো একজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হরিশ্চন্দ্র রাজা।
হরিশ্চন্দ্র রাজা, জানেন তো গল্পটা? জানেন তো কি করতো একটু বলেন তো হরিশ্চন্দ্র রাজার?
ওগুলো আমার একেবারে বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
বলতে পারবেন না? আপনি পারবেন না?
কিছুটা পাবো।
একটু বলেন না আমাকে।
যেমন আমার বাড়ি হলো মনে করো কুচবিহার,
হ্যাঁ,
নাহলে যাবো।
কুচবিহারের মহারাজের সুর দেখছি।
হুম, কুচবিহার মহারাজের শুয়োর দেখছেন, একদম, হ্যাঁ, আমি এটাই শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ ওদের, হ্যাঁ কুচবিহারের মহারাজার সুর দেখছি।
হুম,
আমার জামাইবাবু একটা ওই মহারাজের সুরের চাকরি ছিল, চাকরি ছিল, সাবান দিয়ে গাও দিছে, কোটরা আসলো, কোটরার মধ্যে নিয়ে যা খাবার দিছে, মানে ওরে আর কি দেখশন করছি, বুঝছেন।
আচ্ছা, হুম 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 হুম
আর হরিশ্চন্দ্রের যে এই হরিশ্চন্দ্রের যে শুয়োর, হরিশ্চন্দ্র নিজে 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 পতন হয়েছে।
হুম, একদম,
কেমন করিয়া? ওর অহংকারের জন্যে ও কিন্তু পতন হয়েছে। না তো কাজটা হলো হরিশ্চন্দ্র, আমারও নয়, আমারও এই কাজটা কিন্তু নয়।
হরিশ্চন্দ্র। হুম
এরা হলো নেতর মুসি ডোম, কিন্তু আমারও কিন্তু এই কাজটা নয়।
হুম হুম
কেননা আজকাল অভাব, অভাবে পড়িয়া স্বভাব নষ্ট হচ্ছে, ক কথাটা হয় না নয়।
হুম হুম, একদম,
তা ওলে আমরা দেখছি, দেখার থেকে চলছি, সুড়ি ব্যবসাটা চলছি চলছি চলছি।
হুম
এখন মনে করো যে ওই নিয়ে চোখ থাকি আমার খানা, চোখ যদি থাকিল হয় তাহলে ইয়া সিয়া বড় একটা ধাপ পাইলাম হয় এই কারণে।
না, মহিষের ব্যবসা যদি ভালো হয়, গরুর ব্যবসা যদি ভালো হয়, শুয়োরের ব্যবসা খারাপ কেন মনে হয়?
হ্যাঁ কিন্তু হ্যাঁ
লোকে কেন খারাপ বলে বলেন তো একটু?
খারাপ বলে কেন খারাপ বলে শোনো, এ তো শুয়োর জাত হলো নোংরা জাত,
কেন কি মনে হয়? হুম, খায় হচ্ছে কচু।
খায় হাকে হাগে খায়
হ্যাঁ,
এই হচ্ছে মানুষ খারাপ
কেউ ভালো।
হুম,
হ্যাঁ এই জন্যে শুয়োরটা কিন্তু খারাপ মনে, ঠিক
আবার সবাই খায় না,
না
সবাই খায় না।
সবাই খায় না। হিন্দুরাও নাক সিটকায়, আর যারা অন্য ধর্মের মানুষ আছে তারা তো খাবেই না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই কারণে। তো আপনাদের কোনোদিন এরকম ও মানে এই যে মাসের পর মাস আপনারা ঘুরে বেড়াচ্ছেন, যেখানে রাত সেখানে থাকছেন, অসুখ বিসুখ হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়,
হয়।
সাথে ডাক্তার কোথায় দেখান?
ডাক্তার তো দিল ওই যে সকালবেলা একজন মনে করেন ইয়া ইয়া বৌনি বৌনি আর পেটের ব্যথা,
বেমারে বেমার হয়েছে, ওকে সকালবেলা ওষুধ টষুধ আনি দেওয়া হয়েছে।
হুম,
পরে ওই যে বাজার থেকে ওষুধ আনি দিস.
বাজার থেকে ওষুধ আনলেন, তাই তো? আর এমনি এই যে রাত্রেবেলা থাকছেন, সাপকোপ জঙ্গল টঙ্গলে থাকেন আপনারা, এগুলো আশা করি।
ওটা মনে করেন ওটা সব হলো ওই
ওটাও একটা তকদির। এই যে জঙ্গলের মধ্যে যাই,
হুম,
আমরা সারাদিন জঙ্গলের মধ্যেই বেড়াই।
ঠ্যাঙের ওপর দিয়ে সাপ দৌড়ে।
হ্যাঁ, আজকে একটা।
আজকে একটা দাঁড়াইস, একটা দাঁড়াইস ব্যাঙ ধরার জন্য, ব্যাঙ তো দৌড়ি নাচছে, আমিও তো ওই এই লোকটা হাসা খাসা, পরে তো লোকক দেখিয়া ব্যাঙ তো চলি আসলে দাঁড়াই গিয়ে আবার কাশিয়ে বাড়ি ঢুকে গেল।
হ্যাঁ, হুম হুম,
এলে এলে কষ্ট আছে জঙ্গল বাড়ির দিয়ে ভেমরুল, ভেমরুল বোঝো তো?
হ্যাঁ, ভীমরুল বুঝি, হ্যাঁ।
হ্যাঁ ভেমরুল লোক আমরা যোগ ধরে মশা ধরে, সে এর কষ্ট আছে।
আর এগুলোর থেকে তার জন্য ওষুধ টষুধ কিছু রাখো সাথে তোমরা?
এটার ওষুধ কি এমনি জ্বর জারি এটা সেটা জানেন তো, মানুষ চললে তো না হলে এটা হবে এটা হবে ওটা হবে, এই হলো কথা।
তার মানে তোমরা আরো দেড় মাস, দেড় থেকে দুই মাস এইভাবে চলবা। এরপরে তোমাদের কি কোনো নির্দিষ্ট ম্যাপ আছে যে প্রত্যেক বছর কোন দিকে কোন দিকে যাব?
এ
এটা আমাদের সারা বছর লোক পাল্টি,
হ্যাঁ হ্যাঁ
লোক পাল্টি,
লোক পাল্টেবে।
হ্যাঁ সারা বছর এগুলো এইভাবে চলতে
কিন্তু সারা বছর চলে। মানে তোমাদের মতন তো আরো অনেক দল আছে,
আছে,
হ্যাঁ
এক সব দল তো একদিকে গেলে হবে না,
হবে না তো।
না না
তোমাদের মধ্যে যোগাযোগ নিশ্চয়ই আছে যে তোরা এইবার এই তিস্তার পূর্ব পার দিয়ে যা, আমরা পশ্চিম পার দিয়ে যাব, এরকম ব্যাপার থাকে তো।
হ্যাঁ আছে, হ্যাঁ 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 হ্যাঁ
তো এইরকম আশেপাশে এখন দল বেরোয়েছে আর কোনো?
এখানে আশেপাশে নাই দল
এরকম কত দল আছে আপনাদের এদিকে?
আছে,
তাও কত? আমাদের জলপাইগুড়ি তো দেখতে পাই না, ওই শীতলকুচি দিনহাটা ওইদিকে বোধহয় আছে না?
জলপাইগুড়ি নাই তো। হ্যাঁ হ্যাঁ ওই সাইডে, ওই সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই খেতে আছে, কুচবিহার আছে, খাগড়াবাড়ি কুচবিহার।
ওই সাইডে আছে। আচ্ছা, এই শুয়োর চড়াতে যে শুয়োরকে যে এই যে আপনারা চড়াচ্ছেন, শুয়োরের জন্য তো আপনাদের যেমন মহিষাল বন্ধুদের দেখছি ওদের কিছু কিছু ভাষা আছে যেটা মহিষরা বোঝে, তো এই শুয়োর চড়াতে যে আপনাদের কিছু ভাষা আছে যেটা ওরা বোঝে,
হুম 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 হুম
হ্যাঁ
হ্যাঁ আর বুঝবে ওটা ওইটাই বল, যেমন বল না হলে তো আমার জিনিস বল ধরা বড় মুশকিল।
কিছু বলেন তো যে কিভাবে কন্ট্রোল করেন? হ্যাঁ হ্যাঁ, এই বোলটা কি আছে শুয়োর চড়ানোর বোলগুলো একটু বলেন তো,
এই তো এই কয়া বলগুলো দেখাও,
বোলগুলো একটু বলেন না।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বল, এইটা বল,
হ্যাঁ, এটা কি বল?
ও হে
বাস
বাহ,
হুম
এটা যদি
একদম।
ও হুম এই এইটাই ভাষা।
আচ্ছা, একটা করে বল উনি বলবেন, এটা খুব দরকার, আর আপনি বুঝাই দিবেন বলটার মানে কি, ঠিক আছে? একটা করে বল বলবেন, দাঁড়ান আবার শুরু করছি, করেন একটা একটা করে বলবেন। হ্যাঁ। হুম
এটা বল হলো যদি একটা শুয়োর এড়ায় তাহলে এই
হুম
ওটা ওটা চলে আসবে।
বলটা করতে হবে, তাহলে ওর কানে পড়লে বলে যে আমার মশাল ডাকের লাগছে।
মানে মানে একটা সুর অন্য অন্যদিকে চলে গেল, পরেরটা
অন্য জায়গায় যদি এড়ায়
হুম এটা ডাক দিব, হুম করে ডাক দিব না,
হুম
তাহলে সবগুলো চলিয়ে এসছে।
আমার পিছিয়ে পিছিয়ে আসবে, সব আসবে।
আপনাদের পিছন পিছন আসবে।
হ্যাঁ
হ্যাঁ,
আর একটা বল,
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও
এটা
ওটাও ওটাও যদি এড়াএড়ি করে
হুম হুম
এড়াএড়ি করে ওটাও আসবে,
বাস আসি যাবে।
আর তারপর আর একটা, হুম এটা
এটাও ডাক দিলে আসবে।
আসবে।
হ্যাঁ, বাইরে থেকে যদি এরা এড়ে আসি, এইভাবে ডাক দিলে আসবো না।
হুম আর কোনো নতুন বল?
না আর কোনো বলবো না,
আর এই চারটা বল আছে, চারটা কি পাঁচটা বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আর কই বল দেখি।
হুম আচ্ছা, সব কটা বল একটু পরপর দিয়ে দেন, আমি একটু ওর সাথে নিই। সব কটা বল পরপর।
এই যে বাচ্চা যখন দুধ খাবে না, তখন ওদের বলতে হবে হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওরা দুধ পাশাবে।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তারপরে আর বলগুলো বলেন তো একটু পরপর, সবগুলো একসাথে গানের মতন যেরকম প্রথমে যেটা যেভাবে বললেন।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দারুণ লাগলো। তো আপনাদের কষ্টের জীবন আমরা জানি, আমাদের হয়তো মনে হয় যে আমাদের কাছে আপনাদের জীবনটা রোমাঞ্চ মনে হয়, আরে যেখানে যাচ্ছে রাত্রে থাকতেছে, কিন্তু কি যে কষ্ট, কি যে কষ্ট, মানে এটাকে তো জীবন সংগ্রাম।
কি হবে? হুম,
এই যে কাকা খুব ভালো বলতেছিল এই যে হরিশ্চন্দ্র সম্পর্কে, যদি আর কিছু বলে।
যত কাজ আছে এই কাজটা কষ্ট বেশি বেশি।
হুম
এখন যদি আকাশটা যদি মানে ঝড় বৃষ্টি আসে
এখানে কষ্ট বেশি, এই ইয়ার
হুম
তাহলে তো
গান্দাও বেশি, ইয়ার অবশ্য পয়সাও বেশি।
হুম হুম
মনে করো ঝড় বৃষ্টি একে ছাড়ি যাওয়া যাবার নয়।
হুম
রাত্রিবেলা যদি ঝড় বৃষ্টি একে আসে তাও এক ছাড়ি যাওয়া যাবার নয়।
হুম হুম
এক ছাড়ি গেলে তো মানুষের অন্যায় করে ফেলাবে, সব উঠিয়ে মনে করো আবাদ বাড়ি দিয়ে যাবে,
হুম হুম
বাবা মা যদি মারা যায়,
তার
হুম
বাবা মাকে থুইয়া তার ইয়ার ব্যবস্থা করলে তারপরে বাবা মা গতি করতে হবে।
কষ্ট আছে।
এই জিনিসটা এইটা এইরকম।
আচ্ছা, খোয়া ঠোয়ারে দেয় আপনাদের শুয়োর?
খোয়ারে এখন তো দেয় না,
এখন দেয় না, আগে দিত নাকি?
আগে দিত।
হ্যাঁ, খোয়ারে কিরকম করে দিত ওরা? সব সব খোয়ারে তো শুয়োর নেয় না,
হুম,
না
সব খোয়ারে নিবে শুয়োর?
না,
এখন নাই না
খোয়ার মালিক তারা বেশিরভাগই তো মুসলিম সমাজের।
না
এই কাকা খুব ভালো জানতেছে এই ব্যাপারগুলো।
আগে আগে তো শুনছি যে সুর খোয়ারি হয়েছে,
না না, আমার বাঙালি আছে,
হুম
আলা তো যাই হোক আমার বোধ থেকে সুর খোয়ারি হয় না।
হুম
আমার বোধ এখন
হুম, একটু ক্ষতি হবে মনে করে যে একটা অন্যায় করলে ক্ষতি হবে, ক্ষতিরও
হুম হুম
আমার জায়গাতেই ছিল,
ভাগ আছে,
হুম
জানালাতে ছিল খোয়া তখন।
সবাই তো আর মানুষ সমান নয়, কারো এমন আছে দিল ছাড়িয়ে, কাউ কবে ওই ক্ষতি আছে,
হুম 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 হুম।
বুঝছেন? এই হলো কথা।
আর এই যে তোমাদের এই যে দণ্ডির ব্যাপারটা, রাজা হরিশ্চন্দ্রের ব্যাপারে একটা ছিল, এই দণ্ডির ব্যাপারটা যদি একটু বলো।
আচ্ছা, ও ভাইসা উঠলে পাবার নেই আমরা, উঠলে আগে ছিল না।
হ্যাঁ, তোমাদের কোনো এরকম মন্ত্রতন্ত্রের ব্যাপার আছে তোমাদের এই কাজে?
না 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 না, এটা ভুল কথা।
না না না,
এই কাজে কোনো মন্ত্র নাই তো?
না,
শুয়োর কন্ট্রোলে তোমাদের এই বোলগুলাই হচ্ছে বোল।
আমার আমার বলে আমার কর্ণ করে
আর তোমাদের এই যে লাঠি, এটাকে তোমরা কি বলো?
লাঠিটা, এটা লাঠি বলি, লাঠি বলি।
লাঠিই বলো, অন্য বিশেষ কোনো নাম নাই বোধহয়, না?
না না
বিশেষ কোনো নাম নাই।
না না,
না,
তো তোমরা যখন চলো তোমাদের সাথে কি থাকে? লাঠি থাকে, ছাতা থাকে, খাবার খাবার
খাবার নাই মনে করো যে এখন।
এই যে মনে করো এটা বস্তু আমার, এইটা
হ্যাঁ, কি কি বস্তু বলো তো?
প্যান্ট শার্ট সব কিছুই ব্যাগের মধ্যে থাকবে।
ব্যাগের মধ্যে গামছা থাকবে।
হ্যাঁ, এই এইটা সাথী থাকলে মানুষ, লাঠি থাকলে মানুষ আমার সাথে থাকবে, এটা শুরু লালো,
হুম, শুয়োরওয়ালা লোক। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভেজ আছে তো।
আচ্ছা, তো তোমরা তোমাদের এই কাজে খুশি?
আর কি করবো এখন, পেটের দায় করতেছি।
এখন তো সরকারের অনেক রকম স্কিম আছে, সরকার তো অনেক কিছু করতেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক স্কিম আছে।
শোনো ভাইসা, তেলুয়া মাথার তেল সবাই দিতে পারে, কিন্তু ফাঁকসা মাথার তেল কাউ দিবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এই যুগ যুগটা দাঁড়াইছে তাই।
একদম ফাঁকসা ফাঁকসা মাছ, তাই না?
ভালো মাথার তেল না সবাই দিতে পারে, খারাপ মাথার তেল কেউ দিবে না। দিবে?
একদম।
যেমন আমরা গরিব লোক, আমরা গরিব লোক, আমরা কইনে ধনী পড়া কাজ করি খাই,
হুম
সরকার যেন আমার প্রতি না দেখে, কও কথাটা হয় না নয়, ঝাড় ঝাঁক দেখবে তা ওই তাকেই দেখবে, আমার কিন্তু দেখবে না।
হুম, একদমই তাই। এমনি তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আছে, আর সরকারি যে সুযোগ সুবিধা জিআর টিআর এগুলো তোমরা পাও?
সব আছে আমার, বললে পাই হঠাৎ ওই যে
জিয়ার ওই জিয়ার তো পাই না এখন, ওই মোদি আর ওই যে মমতা দি চাল দিয়েছে এক কেজি করিয়া
হুম হুম হুম, এগুলো তোমার বাড়ির লোকই তুলতেছে, তাই তো?
তুলতেছে।
আচ্ছা, তুমি লাস্ট কবে বাড়ি ছাড়ছো? বাড়ির লোকের সাথে দেখা করে কবে বেরোইছো? কয়দিন হয়েছে?
আমি তো এবার তিন মাসের মতন ওই দুইবার বাড়ি গেছি।
তিন মাসে দুইবার বাড়ি গেছো।
হ্যাঁ,
সারা বছরে কয়বার যাও বাড়ি?
এইগুলো ঠিক নেই।
আচ্ছা, এছাড়া হুম হুম,
মনে করো এক মাস কাজ করলাম আর মন চাইলো না, আমি কাজ ছাড়ি দিয়ে চলে গেলাম, আমার বদলি একজন আসলো।
এছাড়া আর কৃষিকাজ টিষিকাজ করো বাড়িতে?
কৃষিকাজ আমাদের কমে আছে।
কমে আছে।
করি করি।
আচ্ছা, তো ইয়ে কোচবিহারের মহারাজার বাড়িতে তো।
তুমি শুয়োর চড়াতে দেখেছো?
হ্যাঁ দেখছি, আমার একটা জামাইবাবু সুড়ি ওই চাকরি করছিল, এখন ওদের বেটা ওই যে বান্ধের ও তো মরে গেছে, ওর বেটা মানে ওই চাকরিতে পাইছে, ওই চাকরিতে করে আবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে কোচবিহার মহারাজেরও শুয়োর ছিল, মানে উনি চড়া মানে চড়াতো, অন্য লোকরা চড়াতো।
হ্যাঁ না না না, ও চড়ায় না, অন্য লোক নিয়ে ও বাড়িতে মনে করো যে বাড়িতে বাড়িতে কোটরা ছিল, রাজবাড়িতে আর কোটরা ছিল না, কোটরা সাইডই ছিল, ওই গা ফাও ধোয়াইছে, গা ফাও ধোয়া ধোয়া খান খাদ্য মনে করো ওই কোটরাতে দিছে, কোটরা দিয়ে পরে ইয়ার মনে করো কোটরাতে আসছি, দেখছি ও কুচবিহারি মহারাজা সুর এই বড় বড় ছিল, সাদা
হুম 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 হুম, সাদা রঙের শুয়োর ছিল।
সাদা
আচ্ছা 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 আচ্ছা,
সাদা রঙ ছিল,
হুম, ঠিক আছে, ভালো লাগলো তোমাদের কষ্টের জীবন।
ভাল লাগে।
তোমাদের থেকে আমরা অনেক সুখে আছি, আরামে আছি।
হ্যাঁ
হ্যাঁ,
আমার খুব কষ্টের জীবন, আমার জীবনের কোনো দাম নাই।
আর
এই কাশিয়া বাড়িখান দিয়ে আসলাম, এমনও সাপ আছে, কথাটা চিন্তা করেন, কাশিয়ার উপর দিয়ে দৌড় মারিয়ে গেলেও মারি দিয়ে, কোনো জীবনের দাম আছে?
হুম, বুঝতে পারছি। হুম, আচ্ছা, এখন কিন্তু অনেক বিষাক্ত বিষাক্ত সাপ বেরোচ্ছে, বিশেষ করে নদীর পাড়ে, রাসেল ভাইপার বলে আওয়াজ করে, বাংলাদেশে প্রচুর শুরু হয়ে গেছে কিন্তু।
আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার এদিকেও কিন্তু হতে পারে, খুব সাবধানে পা ফেলবা, মাটির মতন দেখতে একদম। হ্যাঁ, রাসেল ভাইপার বলে এই সাপটার নাম কিন্তু। হ্যাঁ, এক ছোবলে কিন্তু দুই ঘন্টায় শেষ, যেই হোক। তার মানে তোমাদের কোনো মন্ত্র তুকতাক পুকপাক কিচ্ছু নাই তোমাদের কোনো।
না না উঠলে না, না উঠলে নাই।
তো আচ্ছা, মহিষাল বন্ধুদের যেমন অনেক গান আছে, মহিষাল বন্ধুরা শুয়োর চড়াতে, এই শুয়োর বলি, মহিষ চড়াতে চড়াতে প্রচুর গান তারা গাইতো মনের দুঃখে, তাদের যে কষ্টের জীবন।
হুম
তো তোমাদের এরকম কিছু, তোমাদের মনের দুঃখে এরকম?
ওই মশালেরও সুখ আছে, আমার সুখ নেই।
ওই
মহিষালেরও সুখ আছে, তোমাদের সুখ একদম।
সুখ আছে, আমার সুখ নেই।
মহিষালদের তো এলাহি ব্যাপার ছিল না, দুধ দইয়ের ব্যবসা।
ওরা তো
হ্যাঁ
হ্যাঁ,
সবসময় খাইয়ে আছে, পয়সার টাকা দড়ি লাগাইছিল।
আচ্ছা, মহিষালদেরকে নিয়ে গান তো নদীর পাড়ের মহিলারাও বাজছিল, মহিলারাও ওদের প্রেমে পাগল হয়ে পড়ছাইতো। তোমরা কিছু মনে করো না, তোমাদের জীবনে এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ না।
মহিশালী জীবনে যেমন প্রেম, মানে একজন মহিশাল বন্ধু আমাকে বলছে আমি একশো মেয়ে আমার প্রেমে পড়ছিল, সানিয়া মুর্মু তিস্তার চরে মহিষ চড়াইতো।
হবে না, সুগড়ি মশালি কাজ করলে উঠলে হবে হবে
শুয়োরি মহিশালি কাজ করলে ওগুলা হবে না, এইখানেই ফারাকটা আছে না, মহিষ আর শুয়োরের মধ্যে পার্থক্য।
পার্থক্য আছে।
মহিষাল বন্ধু আর যারা শুয়োরের রাখাল আর মহিষের রাখালের মধ্যে অনেকটা পার্থক্য।
হুম
খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
আচ্ছা, আমার কথা ঠক নেই, বেশি কথা আমার নাই।
ধন হ্যাঁ, না না, আপনার কথা আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আপনার কথা।
হ্যাঁ আমার কথা থাকতো।
আপনার বোল তো অসাধারণ লাগলো।
হুম
এই বোলটা আমি মানে এই বোলটা আপনি যে বোলটা বললেন, এটার পেছনে যদি আমি একটা মিউজিক দিয়ে দিই, হ্যাঁ, আর তারপরে যদি এই দৃশ্যটাকে দেখাই না, এটাকে আপনাকে যদি দেখানোর সুযোগ হইতো আমার, তাহলে কোনোদিন দেখাইতে পারতাম।
হুম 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 হুম
ঠিক আছে, এটা যাবে, দেখাবো। ঠিক আছে, আপনাদের সাথে এই যে কথাগুলো, আপনাকে তো বোলটা দিতে বললাম, এবার আর কিছু না, একদম আপনার এই মানে অনেক ভালো লাগলো।
হুম
আপনি বোল দিতে দিতে আপনি?
যাই তো আমরা আমরা কিন্তু দেশ ঘুরে লোক কেমন, এটা তা হলদিবাড়ির থাকিয়া হলদিবাড়ির থেকে ঘুরি, জলপাইগুড়ি দিয়ে পার হয়ে আসাম ফির ঢুকবো।
হ্যাঁ হুম, আসামেও যাবেন?
হ্যাঁ, আসাম গারো বাজার তুড়ে মেঘলা,
ওরে বাবা, আসাম, গারো বাজার,
তুড়ে
গারো বাজার
তুরা, মেঘালয়, এত অবধি যাবেন এই শুয়োর নিয়ে?
মেঘলা। হ্যাঁ হ্যাঁ, এই সুর সুর নিয়ে
শুরু করছেন কোথার থেকে? দিনহাটা দিয়ে?
না, আমার ঠিক নেই যাওয়ার।
ওদিকে আসার এদিকে আসতে আসি,
আপনার আপনাদের এই রুটটা বলেন তো, আপনারা কোন কোন রুটে ঘুরবেন, কি প্ল্যান আছে বলেন তো, প্রথম থেকে শুরু।
আমার ওইটির রুটের কথা কন্ট্রাক্ট তোমার সঙ্গে দিবে পাই না, কেন না
না না কন্ট্যাক্ট না, মানে তাও তোমার মনে তো আছে যে এই রুটটা আমি এই দিক দিয়ে ঢুকে এই মেঘালয় অব্দি যাবো,
এই এটা এটা বলা যাবে না, কেমন করে
এটা বলা যায়?
না
বলা যাবে না। ও এদিকে সোজা যাবো, দেখলাম যদি খাওয়া নাই আমার এদিকে যেতে লাগবে।
হুম।
ঘুরে যাবো।
ও তার মানে ওই খাবার দাবারই, খাবার দাবারের প্রাচুর্য, মানে যেখানে খাবার ওটাও তোমাদের রাস্তা ঠিক করে দেয়, তাই তো?
হ্যাঁ ঠিক করে, হ্যাঁ কোন দিকে যাবো?
যে তোমরা কোন দিকে যাবা, মেঘালয়ের দিকে যাবা না নেপালের দিকে যাবা।
যখন একটা সিজন পড়বে না, একটা সিজন আছে তো, খাওয়ারও একটা সিজন আছে, ওই সিজনে ওই আমার ওদিকে ভাটেবো।
হুম হুম হুম।
এই ভাদ্র আশ্বিন মাস থেকে সিজন পড়বে, তখন আসামে তখন এই এক চুল জলে নামিয়ে নেমে ওই ঢ্যাপ আছে না, লাল ঢ্যাপ, ওদের বই খাওয়াইতে হবে।
কোন দিকে থাকবা তখন? ভাদ্র আশ্বিন। হুম, হ্যাঁ হ্যাঁ, লাল ঢ্যাপ। হ্যাঁ। ও শুয়োর কি কি খায় এই কচু ছাড়া? ওই লাল ঢ্যাপ,
কচু ছাড়া অনেক লাল ঢ্যাপ খায়, সাদা ঢ্যাপ খায়, ঘেঁসু খায়, হ্যাঁ
হ্যাঁ, ঘেচু, হ্যাঁ,
সুরের খাওয়া
কেশুর খায়, হ্যাঁ।
কেশর খায়, হ্যাঁ, আর কি খায়?
আর এই জঙ্গলে বীজালু খাবে, আর এই কচু খাবে, আর এই এই ঘাসটা খাবে, এই ঘাসের মূলটা খাবে কেন?
হুম, আর আর কেনা, কেনা ঘাস, এই ঘাসটা খাবে শুয়োর।
হ্যাঁ হ্যাঁ বইটা খাবে, বইটা খাবে,
পাঁচটা খানা বইতে
ও ওই যে নিচের নিচের বইটা খায়, এটা খায়।
নিচের বইটা।
শুয়োর তো মাংস ছাড়া তো শুয়োরের অঙ্গ প্রত্যঙ্গ আর কোনো কাজে লাগে না বোধহয়।
হ্যাঁ
শুয়োরের শুধু মাংসের জন্যই তো বেচা বিক্রি হয়, আর কোনো কাজে লাগে?
হ্যাঁ না,
যেমন ধরো মহিষের শিং দিয়ে অনেক কিছু হয়। হ্যাঁ,
সুরের মাংস উপকার একটাই আছে, একটা কি এই যে মেয়ে ছেলের লোকের ছুতিকের হয় না, বুঝলেন ছুতিকের
না বলো তো একটু পরিষ্কার করে বলো।
মেহ মেহ পুরুষের মেহ হয় না।
মেহ,
মধুমেহ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই সুরের মাংস কিন্তু এমনি কোনো উপকার নাই, ওই মেয়ে ছেলেদের মনে করো একটু কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মহিলাদের কাজে লাগে যদি খায়,
হ্যাঁ কাজে লাগে, আর তাছাড়া সুরের মাংস কোনো কাজে নেই, ওই আর কি।
তাছাড়া তো টেস্টি। হুম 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 হুম। চলো ঠিক আছে, ভালো লাগলো।
খালি ভাবছি যাই গেলা আমার।
হ্যাঁ খুব ভালো লাগলো। হ্যাঁ, শুধু যাবা, তার আগে আমরা একটা ছবি তুলে নিই।
হ্যাঁ চলো।
হুম।